নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রী রামকৃষ্ণদেবের ত্যাগের কথা সকলেরই অবগত, কিন্তু তিনি এই ত্যাগের গুণাগুণ যে তার গর্ভধারিণী জননী মা চন্দ্রামণির থেকে পেয়েছিলেন, আজ আপনাদের শোনাব সেই ঘটনায় শ্রী রামকৃষ্ণদেবের মা কতটা ত্যাগী ছিলেন। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আসুন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা। জীবন কোটির সাধন সিদ্ধি লাভের জন্য ঈশ্বর কোটি নিত্য সিদ্ধ। তাদের সিদ্ধি আগে, সাধন পরে, এবং তাও লোকশিক্ষার জন্য। তারা আজন্ম সিদ্ধ। ঠাকুর বলতেন, কোনো কোনো ফলের ফল আগে আসে, ফুল পরে। এতদিন শ্রী ঠাকুর নিজ অন্তঃপুরে খুঁজে পেয়েছিলেন সব কিছুই। জগদম্বার ওতপ্রোতভাবে দর্শন, ভাব, সমাধি, মহাভাব, জ্ঞান, বিজ্ঞান। একমাত্র নিজ মনগুরুর সাহায্যে তিনি পৌঁছেছিলেন সকল উপলব্ধির চরমে। শাস্ত্র অনুগামী সাধন মার্গের সত্যতা প্রতিষ্ঠা করা এখনও বাকি আছে। তাই বোধহয় জগন্মাতার ইঙ্গিতে বহু শাস্ত্র পারদর্শিনী প্রবীণা সাধিকা যোগমায়ার অংশ সম্ভূতা যোগেশ্বরী ব্রাহ্মণীর দক্ষিণেশ্বরে গুরুরূপে আগমন। শ্রী ঠাকুরকে ব্রাহ্মণী বললেন, বাবা, তোমাকে যথাশাস্ত্র তন্ত্রমতে সাধন করাবো। মন্দিরের মাকে জিজ্ঞাসা না করে মায়ের শিশু কোনো কাজই করেন না। মায়ের অনুমতি পেয়ে ব্রাহ্মণীর নির্দেশ মতো তিনি তন্ত্র সাধনায় মগ্ন হলেন। সাধনের সব উপাচার ভৈরবী নিজেই আহরণ করে আনতেন, সব আয়োজন করে দিতেন তিনি। যথাশাস্ত্র মুন্ডাসন স্থাপিত হল পঞ্চবটিতে ও বিল্লমূলে। ওই সাধনায় শ্রী ঠাকুর এত তন্ময় হয়ে গেলেন যে মাসের পর মাস দিনরাতের হুঁশ ছিল না। কত অনুভূতির পর অনুভূতিতে তিনি প্রতিষ্ঠিত হতে লাগলেন, তার সংখ্যা সীমা নেই। এইভাবে বিষ্ণুক্রান্তায় প্রচলিত 64খানা তন্ত্রের সব সাধনে তিনি সিদ্ধিলাভ করলেন। ভৈরবী তো অবাক। অধিকাংশ সাধনায় সিদ্ধিলাভ করতে শ্রী ঠাকুরের 3 দিনের বেশি সময় লাগেনি। তন্ত্রের সকল সাধনার পরিসমাপ্তিতে আনন্দ পুলকিত চিত্তে ভৈরবী বললেন, বাবা, এবার তুমি দিব্যভাবে প্রতিষ্ঠিত হলে।
ওই কালে দশভুজা হতে দ্বিভুজা পর্যন্ত কত বিভিন্ন দেবী মূর্তি যে তিনি দর্শন করেছিলেন তার ইতি হয় না। তাদের কি অনুপম রূপলাবণ্য। আবার কোনো কোনো দেবী মূর্তি তাকে নানাভাবে উপদেশও দিতেন। শ্রী ঠাকুর বলেছিলেন, ষোড়শী বা ত্রিপুরা মূর্তির অঙ্গ হতে সৌন্দর্য যেন চারিদিকে গলে ছড়িয়ে পড়ছিল দেখেছিলাম। তাছাড়া ভৈরবাদী অনেক দেবমূর্তির দর্শনও তিনি ওই সময় পেয়েছিলেন। আর দৈবশক্তি প্রভাবে জানতে পেরেছিলেন যে উত্তরকালে বহু লোক তার নিকট ধর্ম লাভের জন্য সমবেত হবে। তন্ত্র সাধনার পরিসমাপ্তির পর কয়েক বৎসর পর্যন্ত শ্রী ঠাকুরের শরীরে কান্তি বেড়ে দেহ যেন জ্যোতির্ময় হয়ে গিয়েছিল। যে দেখত সেই অবাক বিস্ময়ে হাঁ করে চেয়ে থাকত তার দিকে। মানুষের শরীরে তো অমন কান্তি হয় না। তিনি তখন জগন্মাতার কাছে কাতর প্রাণে প্রার্থনা করলেন, মা, আমার এ বাহ্যরূপ কি হবে? এ রূপ তুই ফিরিয়ে নে। তন্ত্র সাধনায় সিদ্ধ হয়ে তিনি সর্বভূতে জগন্মাতাকেই দর্শন করতে লাগলেন। সবই মায়ের প্রকাশ, মায়ের রূপ। চণ্ডীতে আছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। যিনি সর্বভূতে চিন্ময় রূপে, তিনিই আবার মাতৃরূপে। শ্রী ঠাকুরের তন্ত্র সাধনার পরে তার গর্ভধারিণী মা দেবী চন্দ্রামণি দক্ষিণেশ্বরে এলেন। সালটা ছিল 1865। শ্রী ঠাকুর সকালে উঠে আগে গর্ভধারিণী মায়ের পদবন্দনা করতেন, তারপরে যান মন্দিরে। মাতৃদেব ভব, চন্দ্রামণিও দেবী। তার মাতৃভক্তি ছিল অসাধারণ। পরে আমরা দেখব যে পাছে মায়ের মনে আঘাত লাগে সেজন্য তিনি গোপনে সন্ন্যাস নিয়েছিলেন। শ্রী বৃন্দাবনে থাকতে পারলেন না, মায়ের চোখে জল পড়বে এই ভেবে। এখানে আমরা শ্রীরামকৃষ্ণকে পাই আদর্শ মানব রূপে। জাগতিক দায়িত্বজ্ঞান ও দ্রবীভূত স্নেহ মমতার এতটুকু কমতি কোথাও নেই। মোহাতীত বিজ্ঞানীর অবস্থায় প্রতিষ্ঠিত হয়েও মায়ের মৃত্যুতে অবাধ অশ্রু তার দুগণ্ড প্লাবিত করে ঝরে পড়ল। তিনি যথাশাস্ত্র সন্ন্যাস নিয়েছিলেন। পিতৃকর্মাদিতে সন্ন্যাসীর অধিকার নেই, তাই গঙ্গা জলে দাঁড়িয়ে অশ্রু জলে তর্পণ করে পুত্রের কর্তব্য সমাপ্ত করলেন। আদর্শ রমণী ছিলেন চন্দ্রামণি। সারাটি জীবন দেব দ্বিজ আর্তসেবায় কাটিয়ে শেষের দিনে এলেন গঙ্গা তীরে, গঙ্গা ও গদাধরের কাছে।
প্রায় ১২ বৎসর গঙ্গা তীরে বাস করে তিনি দেবীলোকে চলে গেলেন 1876 খ্রিস্টাব্দের 27শে ফেব্রুয়ারি। শ্রী ঠাকুরের মা সরলতার প্রতিমূর্তি ছিলেন। ভগবানকে ছাড়া কিছুই চান না। জাগতিক কোনো বৈভবে তার এতটুকু আকর্ষণ নেই। মথুরবাবু ঠাকুরকে বাবা বলতেন। শ্রী ঠাকুরের মা যখন দক্ষিণেশ্বরে এলেন তাকে ডাকতেন ঠাকুরমা। মথুর তার বাবাকে কোনো জিনিস দিতে পারেননি। একবার একটি তালুক লেখাপড়া করে দিতে চেয়েছিলেন, তাতে লাঠির তাড়া খেতে হয়েছিল। তাই বড় খেদ ছিল তার মনে। মথুরবাবু একদিন ঠাকুরমাকে বললেন, তুমি যদি আমায় পর মনে না করো তো আমার কাছ থেকে তোমার যা ইচ্ছা তাই চেয়ে নাও। বৃদ্ধা আকাশ পাতাল ভেবে কোনো জিনিসের অভাব খুঁজে পেলেন না। হঠাৎ মনে পড়ল তার গুল ফুরিয়ে এসেছে। তিনি তখন হাসতে হাসতে বললেন, এতক্ষণে মনে পড়েছে, যদি নেহাত দেবে তো ওই গুলের দোক্তা তামাক এক আনার কিনে দিও। শুনে মথুরের চোখে এলো অশ্রুপ্লাবন। আবেগ ভরে ঠাকুরমাকে প্রণাম করে ভাবলেন, এমন মা না হলে কি এমন ত্যাগী ছেলে হয়? জয় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জয়। আজ এই পর্যন্তই। নমস্কার। প্রণমামি জগৎজননীর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।